বান্ধবী উপর তলা থেকে মুরগি পাঠাইছিল, সেই মুরগি বেলকনিতে ঝুলাইয়া বারবিকিউ করে খাইছিলাম। এখন নাকি পাশের বাসায় মুরগি খুঁজে পাইতেছে না, সবাই আমাকে খুঁজতেছে। যাই হোক, পাশের বাসার সামনে দিয়ে বাসায় ঢুকতে হয়, সবার চোখ ফাঁকি দিয়ে কোনো রকম ঢুকছি। যে মাত্র দরজাটা খুলে আমি ভিতরে ঢুকবো, দেখি যে পাশের বাসার আন্টি এসে সোফায় বসে আছে। কি করবো এখন? দেখে সালাম দিলাম যে আসসালামু আলাইকুম আন্টি। তাকানো দেখেই আমার বোঝা শেষ যে সে আব্বার কাছে কইতে আইছে যে আপনার ছেলে মুরগি চু। যাই হোক, কোনো রকমে অ্যাভয়েড করে রুমে ঢুকছি। রুমে ঢুকেই দেখি যে আব্বা উল্টা দিকে ঘুরে তাকায় আছে, হাতে একটা পানির বোতল নিয়ে ফোঁস ফোঁস করতেছে, রাসেল ভাইপার। পিছন থেকে আমি ফাইট খাইছি যে এখন আব্বার সামনে যাওয়া যাবে না। দুপুরবেলা খাইতে বইছি, শুধু ভাত দিছে। খাইতে গিয়ে বললাম, আব্বা তরকারি দেন, তরকারি খাই। পিছন দিক থেকে এক প্লেট কাঁচা মাংস বের করে দিয়ে কইতেছে খা। কি কন আব্বা, এটা আমি কেমনে খামু? কই তুই আজকে পুরা প্লেট মুরগির মাংস খাবি, আর না খাওয়া পর্যন্ত এই জায়গাতে উঠতে পারবি না, আর না খাইলে তোর খবর আছে। কি করবো এখন? বুঝতে পারলাম যে ম্যানকাট চিপার মধ্যে পড়ে গেছি, কঠিন ম্যানকাট চিপায় পড়ে গেছি। তো বুদ্ধি করে আমার ফোন থেকে আমার ফ্রেন্ডকে মেসেজ করে আব্বার নাম্বার দিয়ে বললাম যে দোস্ত বিপদে পড়ছি, বাঁচা। তো আব্বা তো ছাড়তেছে না, এখন কি করবো? তো কয় খা। তো প্লেটটা হাতে নিলাম, হাতে নিয়ে একটু খাওয়ার অ্যাক্টিং করতে যাব যে একটু সময় নিয়ে নিয়ে মুখে দেই, এর মধ্যে দেখি ফ্রেন্ড কিছু করতে পারে কি না। তো যে মাত্র আমি মাংসটা মুখে দিতে যাব, আমার ধমক দেওয়া কইতেছে, কিরে খাস না কেন, খা। হঠাৎ দেখি যে আব্বার ফোনের রিংটোনের আওয়াজ, বুঝছি কে ফোন দিছে। যাই হোক, ও ফোন দিয়ে বলছে যে আপনার দোকানে চুরি হয়েছে, আপনি এখানে কি করেন, তাড়াতাড়ি দোকানে যান। আব্বা তো শুই নাই, কয় হাই হাই করতে করতে দোকানে চলে গেছে। কোনো মতে এই যাত্রায় বেঁচে গেছি। তবে ওপরতলার বান্ধবী আমাকে যে এইরকম একটা, ওকে এবার একটা চরম উচিত শিক্ষা দিতে হবে। তার আগে আব্বার জন্য একটা ব্যবস্থা করে যাই। আব্বা আবার প্রত্যেক দিন এখান থেকে এই ব্যাচিংয়ে হাত ধোয় হ্যান্ড ওয়াশ দিয়ে। তো হ্যান্ড ওয়াশ ফালায় দিয়ে পানি বেরোয়ার ভিতর নীল মেরে দিছি যে আজকে এসে হাত ধো। তো আব্বার ব্যবস্থা কোনো রকম করে ফালাইছি, এখন বান্ধবীর ব্যবস্থা করবো। তো নীলের বোতলটাকে আবার জায়গা মতো ফিটিং করে দিয়ে আমি বাইরে চলে গেছি যে দেখি বান্ধবীর জন্য কি করা যায়। যেই মাত্র বাইরে গেছি দেখি যে অনেকগুলো ছাগল আমার সামনে দৌড় পারতেছে। তো একটা ছাগল নিয়ে আসলাম, ছাগল নিয়ে এসে বান্ধবীর গেটের সামনে আমি বেঁধে রাখছি। তো ছাগলওয়ালা ছাগল না পায় যখন মনে করবো যে তার ছাগল হারায় গেছে এবং খোঁজাখুঁজি শুরু করবো, তখন দেখাই দেবো যদি উপরতলার বান্ধবী আপনার ছাগল নিয়ে দেখেন গেটের সামনে বেঁধে রাখছে, ওরা নিয়ে নিছে ছাগল। তো এটাই প্ল্যান ছিল। তো একদিন পার হয়ে গেছে, আমি বাসায় গেছি, বাসায় গিয়ে বান্ধবীকে ফোন দিলাম যে কিরে ছাগলওয়ালা এসে কেমন দিল রে, হ্যাঁ তুই তো আমার মুরগি দিছিলি, আমি আস্তে একটা ছাগল দিয়ে দিলাম, যা। কই তুই ছাগল দেওয়ার কে রে, ওইটা তো আমাদের ছাগল, তুই না আমাদের দরজার সামনে বেঁধে রাখছিস, ভালো হয়েছে, আমাদের উপকার হয়েছে। বললাম, কি হ্যাঁ তোদের ছাগল? আমার সব পরিকল্পনা শেষ। এটা নিয়ে বসে বসে আফসোস করতেছিলাম। হঠাৎ দেখি আমার আব্বা তার নীল ভর্তি বা পাঞ্জাবি টাঞ্জাবি নীল দিয়ে শেষ, রুমের মধ্যে ঢুকছে। ঢুকে আমার দিকে এমনভাবে তাকাইছে, বুঝতে পারলাম যে ঘটনা অঘটনের দিকে যাইতেছে। এরপরে যেটা ঘটছে কি বলবো, এরপরে একদম কুংফু স্টাইলে ঝাড়ুটা হাতে নিছে, তারপরে আমি শেষ আব্বা।